তুমি যাকে দেখতেছো ও একটা মহিলা, তুমি এখন ওর কাছে জিজ্ঞাসা করো যে আমার কাছে তোমাকে কেউ পাঠাইছে?
আমার কাছে কেউ পাঠাইছে তোমারে?
আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ অবশ্যই আপনার কোরআন শক্তির মাধ্যমে পরিপূর্ণভাবে বন্দী করা আছে। আচ্ছা, ওকে যে বাধা, ওকে বন্দি করা এরকম ভালোভাবে দেখতে পাচ্ছ যে বন্দি করা আছে, দড়িতে বাঁধা আছে?
মাজা একটা দড়িতে বাঁধা আছে।
আচ্ছা ঠিক আছে, ওরে বাঁধা আছে, ওর ভালোভাবে বন্দি করছি। তো আবার জিজ্ঞাসা করো যে আমার কাছে কে পাঠাইছে, কিছু কি বলতেছে? আচ্ছা, তুমি যে আছো আমি তোমাকে ভালোভাবে বলতেছি, তোমাকে যদি কেউ পাঠায় থাকে সেটাও বলো, আর যদি ভালো লাগে সেই কারণে আসছো তাহলে সেটাও বলো। যদি তোমাকে কেউ চালান দিয়ে থাকে তাহলে সেটা ভালোভাবে বলো, তোমাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। আর যদি তুমি ভালোভাবে কথা না বলো, আমি কিন্তু আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাকে মেরে ফেলতে বাধ্য হবে। এই জন্য তুমি এবার জিজ্ঞাসা করো যে আমাকে ভালো লাগে সেই কারণে আমার কাছে আসছো?
আমাকে ভালো লাগে সেই কারণে আমার কাছে আসছো? না।
না বলতেছে? আচ্ছা, তাহলে বোঝা গেল যে কেউ পাঠাইছে। তুমি এখন বলো যে আমার কাছে তোমাকে যে চালান দিছে তার চেহারাটা আমাকে দেখাও।
আমার কাছে তোমাকে যে চালান দিছে তার চেহারাটা দেখো। হিন্দু একটা মূর্তি দেখতেছি আমি।
মানে এটা ওই কবিরাজের দেখা যাচ্ছে সম্ভবত হিন্দু। বলো যে যে মানুষটা চালান দিছে সেই মানুষের চেহারা দেখাও। বলো যে মানুষটা তোমাকে আমার কাছে চালান দিছে সেই মানুষকে দেখাও।
আমাকে তোমার
যে মানুষ,
যে চালান কাছে তাকে দেখাও।
হ্যাঁ।
টাক মতন একজন হিন্দু মুখ দেখা যাচ্ছে লোক।
আচ্ছা, টাক মতো একজন হিন্দু, মানে ওটা হলো কবিরাজ, ওটা হলো কবিরাজ, ঠিক আছে।
লোক
তুমি বলো যে যেই মানুষ আমার কাছে তোমাকে চালান দিছে, এই কবিরাজের কাছে গিয়ে চালান দিছে সেই মানুষটার চেহারা দেখাও।
যে কবিরাজের কাছে যে চালান দিয়েছে তাকে দেখাও।
এবার দেখো কারোর চেহারা দেখা যাচ্ছে?
না।
আচ্ছা, ও হয়তো ওই মানে শুধু কবিরাজকে চেনে বিধায় কবিরাজকে দেখাচ্ছে। ও মানে কবিরাজের কাছে যে মানুষটা গিয়ে চালান দিছে বা যে তোমাকে জাদু করেছে সেই মানুষটাকে ও হয়তো চেনে না। যাই হোক আর কি, তুমি ওকে এটা বলো যে আমাকে বিবাহে বাধ্য করার জন্য কি জাদু করা হয়েছে?
আমাকে বিবাহে বাধ্য করার জন্য কি জাদু করা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ বলতেছে, তাই না? আচ্ছা, তুমি এখন বলো যে যে মেয়ের সাথে আমার বিবাহের কথা চলতেছিল, যে মেয়ের সাথে বিবাহের কথা চলতেছিল সেই মেয়েকে যে আমার পছন্দ হয়নি, তো আমি রিজেক্ট করে দেওয়ার কারণে ওই মেয়েরা, ওই মেয়ের ফ্যামিলি কি আমাকে জাদু করছে?
হুম। আমার পছন্দ হয়নি, তার কারণে আমি রিজেক্ট করে দিয়েছি। তারা কি জাদু করেছে? বলে না, চুপ করে আছে মাথা নিচু করে।
এই, তুমি ভালোভাবে স্বীকার যাও, আমি তোমাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব। আর না হলে কিন্তু তুমি কবিরাজের কথা মানতে গিয়ে বাধ্য, কবিরাজের বাধ্য থাকতে গিয়ে কিন্তু নিজের জীবনকে শেষ করো না। ভালোভাবে বলো তারা কিনা সেটা বলো। হ্যাঁ দেখো এখন বলে কিনা।
মুখ ঘুরায় নাই।
আচ্ছা, তাহলে তুমি বলো, তাহলে কি অন্য কেউ করছে?
তাহলে কি অন্য কেউ করেছে? বলে না।
হ্যাঁ, তার মানে বোঝা যাচ্ছে যে হয়তো ওরাই করছে, ঠিক আছে, এই জন্য বলতে চাচ্ছে না। যাই হোক আর কি, ও না বলুক সমস্যা নাই, সেটা আমরা বুঝতেছি যে কে করছে। ওই মেয়ের কথা প্রচন্ড ভাবে তোমার এই কয়দিন মনে আসতেছে, তুমি মানে যা করতেছো সবসময় মনে পড়তেছে, তাই তো তুমি অস্থির হয়ে যাচ্ছ। হ্যাঁ, ওই ঠিক আছে তোমাকে, হ্যাঁ ঠিক আছে, তোমাকে বশীকরণের জন্য জাদু করেছে, ঠিক আছে। আর এই জিনটাকে তোমার কাছে চালান দিছে এই বাধ্য করার জন্য, যাতে করে তুমি ওই মেয়েটাকে বিবাহ করো, সেজন্য আর কি চালান দিছে। তুমি এখন ওকে বলো যে এই যে আমার যত ধরনের সমস্যা আমি ফিল করতেছি, ওই মেয়ের কথা আমার যে মনে হচ্ছে, এরপরে আমি যে ঘুমাইতে পারতেছি না, শারীরিক অস্থিরতা, এগুলো কি তোমার কারণে হচ্ছে, তুমি করতেছো এগুলা, জিজ্ঞাসা করো তো।
আজ কিছুদিন ধরে যে অসুস্থতা, ওই মেয়ের কথা মনে পড়ে, ভালো লাগে না, ঘুম আসে না। এগুলো কি জাদুটোনার জন্য হয়েছে? তুমি করেছো এগুলো? হ্যাঁ।
হ্যাঁ বলতেছে, তাই না? হুম। তুমি জিজ্ঞাসা করো আমাকে কি কোনো জাদুর বস্তু খাওয়ানো হয়েছে?
আমাকে কি কোনো জাদুর বস্তু খাওয়ানো হয়েছে? না। হুম।
হ্যাঁ বলো যে হচ্ছে আমাকে আমার নাম ঠিকানার মাধ্যমে জাদু করা হয়েছে?
আমার নাম ঠিকানার মাধ্যমে কি জাদু করা হয়েছে?
হ্যাঁ, নাম ঠিকানার মাধ্যমে জাদু করা হয়েছে। এই জন্য আসলে মানে বিবাহ করার আগ দিয়ে বা যাই হোক আর কি, অনেক ছেলেকেও মানুষ এরকম বশীকরণের জাদু করে, আবার অনেক মেয়েকেও দেখা যাচ্ছে এরকম ওই মেয়েকে পাওয়ার জন্য বশীকরণের জাদু করে। তো এখন তোমাকে বিবাহে বাধ্য করার জন্য জাদু করছে, যে কারণে ওই মেয়েটার কথা তোমার বারবারই মনে পড়তেছে, তুমি অস্থির হয়ে যাচ্ছ। কিছুদিন যাবত যেদিন থেকে জাদু করছে আস্তে আস্তে আর কি এটা সমস্যাটা বাড়তেছে, ঠিক আছে। তুমি এখন ওরে বলো যে তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে, নাকি আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাকে হুজুর মেরে ফেলবে, বলো তো।
তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে, নাকি তোমাকে কোরআনের শক্তি দ্বারা হত্যা করা হবে?
তোমার এটুক বলো যে তুমি কি আমাকে ক্ষতি করা বন্ধ করবা, এটা বলো।
হুম। তুমি কি আমাকে ক্ষতি করা বন্ধ করবা? ও চলে যাবে বলছে।
আচ্ছা, বুঝলাম যে চলে যাবে। তুমি এখন বলো যে আমার বাড়িতে কোনো কিছু পুঁতে রাখা আছে, বা আমি এই যে এখানে যেখানে আমি যে চাকরিতে আছি এখানে কি কোনো কিছু পুঁতে রাখছে, এটা জিজ্ঞাসা করো।
আমার বাড়িতে কি কোনো কিছু পুঁতে রাখা আছে? আমি যেখানে চাকরি করি এখানে কোনো কিছু পুঁতে রাখা আছে? না।
আচ্ছা, তাহলে ওরকম কিছু করা নাই তাই বলতেছে। তোমার মতো এরকম অনেক ছেলেই এরকম হুট করে কোনো মেয়ের জন্য বাধ্য হয়ে যায়, বাধ্য হয়ে দেখা যাচ্ছে বিবাহ করে, বিবাহের পরে বা সারা জীবন অস্থিরতার ভিতরে থাকে। এর মূল কারণ হলো এটাই জাদু। এটা এমন ধরনের আকার ধারণ করেছে বর্তমান সমাজে, কোনো আলেম আলেম ছাড়া সকলেই জাদুগ্রস্ত হয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলা তোমার ভালো চাইছে বিধায় তুমি বিষয়টা বুঝতে পারছো আর এই জন্যই যোগাযোগ করছো। তো তুমি ওরে আবার ভালোভাবে জিজ্ঞাসা করো যে তুমি কি সত্যি সত্যি চলে যাবে নাকি আমাকে ক্ষতি করবে?
তুমি কি সত্যি সত্যি চলে যাবে নাকি আমাকে ক্ষতি করবে? চলে যাবে।
আচ্ছা, ও সত্য বলতেছে নাকি মিথ্যা বলতেছে এখন ইনশাআল্লাহ প্রমাণিত হয়ে যাবে। আল্লাহ, আপনার একজন কোরআনের হাফেজকে মাওলা জাদুর মাধ্যমে জিন চালান দেওয়া হয়েছে। আল্লাহ, এই জিন তাকে দীর্ঘদিন যাবতই খুব মারাত্মকভাবে সমস্যা করতেছে। আল্লাহ, নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নেই। আল্লাহ, আপনার কোরআন শক্তির মাধ্যমে তার সকল জাদুটনাকে ধ্বংস করে, জাদুটনার শক্তিকে রহিত করে আপনার কোরআন শক্তির মাধ্যমে যেখানে আছে সেখানে বন্দী করা হয়েছে। এবং সে বলতেছে সে ক্ষতি করবে না, কোনোদিন চলে যাবে। সে যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে বাঁচবে, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে আল্লাহর, হ্যাঁ আল্লাহ, আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নাই, আপনার কোরআন শক্তির মাধ্যমে হত্যা করে দেওয়া কবুল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, তুমি যে মহিলাকে দেখতেছিলে, যে মেয়েটাকে দেখতেছিলে, সেই মেয়ে দেখো গলা কেটে পড়ে গেছে, মাজার ওখান থেকে কেটে পড়ে গেছে।
শিকল মাজার নিচে বাঁধা আছে, মাজার উপরের টুক নিচে পড়ে গেছে।
আচ্ছা, গলা কেটেও পড়ে গেছে, দেখো গলাও কেটে গেছে।
হুম।
আল্লাহু আকবার কাবীরা। তাহলে ও মিথ্যাবাদী ছিল, ঠিক আছে, ও যাইতে পারতো না। সাধারণত দেখা যাচ্ছে যদি কারো কাছে জিন চালান করা থাকে, জিনটা নিজের ইচ্ছা যাইতে পারে না। এই জিনকে যতক্ষণ পর্যন্ত জাদু থেকে মুক্ত করে না দেওয়া হয়, এই জন্য আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, শরীরে যত ধরনের জাদু, যত ধরনের বান, আল্লাহ জিনের জাদু, মানুষের জাদু, যত ধরনের ক্ষতি আছে আপনার কোরআন শক্তির মাধ্যমে সব নষ্ট করলাম, কবুল করেছে। আল্লাহু আকবার কাবীরা। দেখো তো ওই যে তুমি লাশটা দেখতেছো, ওই লাশটা দেখো আগুন ধরে গেছে।
হুম।
দেখো ছাই হয়ে যাবে, ছাই হওয়া পর্যন্ত দেখো।
হুম, চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চোখ খোলো। তাহলে বিষয়টা বুঝতে পারছো যে তোমার এই যে কোনো কিছুতে মন লাগতেছিল না, বা ওই মেয়েটার কথা যে বারবার মনে পড়তেছিল, বা এই যে সমস্যা হচ্ছিল, অস্থির ছিলে কি কারণে? এই জন্য কোনো জায়গায় মেয়ে দেখার আগে বা তোমার পরিবার যদি কোনো জায়গায় কথা বলে তো ভালোভাবে আগে থেকে খোঁজ নিবা, বাইরে খোঁজ নেওয়ার পরে এরপরে সিদ্ধান্ত নিবা, না হলে যে এই ধরনের আর কত মারাত্মক ধরনের সমস্যা হবে, ঠিক আছে? যাই হোক, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ জাদু শেষ করে দিয়েছে, জিন যে চালান ছিল এটাও শেষ করা হয়েছে।